Welcome friends, Confederation of State Government এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয়বাবু একটি তাৎপর্যপূর্ণ পোস্ট করেছেন, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, এই কিছুক্ষণ আগেই উনি পোস্টটি করেছেন, কি লিখছেন দেখুন। কেন্দ্রীয় সরকার গত 1/1/2016 থেকে সপ্তম বেতন কমিশন লাগু, পরবর্তী 1/7/2016 থেকে আজ পর্যন্ত অর্থাৎ 1/1/2024 মোট 17 কিস্তি বা 50% ডিএ তাদের কর্মচারীদের দিয়েছেন। বাকি আছে 3 কিস্তি, যথাক্রমে 1/7/2024, 1/1/2025 এবং 1/7/2025। দেহ 50% প্লাস বাকি 3 কিস্তি ডিএ যোগে তা বর্তমান বেসিকের সঙ্গে সংযুক্ত হয়ে 1/1/2026 থেকে কেন্দ্রের অষ্টম বেতন কমিশন লাগু হবে। বর্তমান পত্রিকা এ রাজ্যের কর্মচারীদের বঞ্চনা তাদের চোখে পড়ে না, তারা কেন্দ্রের বেতন কমিশন হবে কি না তাই নিয়ে সংবাদ করছেন। এবং উনি দেখিয়েছেন যে এই 50% ডিএ যে 17 কিস্তিতে দিয়েছে, কবে কোন তারিখে কত শতাংশ দিয়েছেন উনি পুরো উল্লেখ করে দিয়েছেন। এবং সেই সঙ্গে কিন্তু রাজ্যের কর্মচারীদেরও ডিএ কবে কত পার্সেন্ট দেওয়া হয়েছে সেটাও কিন্তু উল্লেখ করেছেন। যথেষ্ট গুরুত্বপূর্ণ পোস্ট করেছেন মলয়বাবু। তবে কেন্দ্রের কর্মচারীদের কিন্তু একটা যে মূল দাবি, বেতন কমিশন তো রয়েছে, তার সঙ্গে কিন্তু মূল দাবি যেটা পুরনো পেনশন স্কিম, সেটা কিন্তু এখনও সেই নিয়ে কিন্তু দাবি উঠেই যাচ্ছে। তবে পুরনো পেনশন স্কিম কিন্তু ফিরে এখনও আসেনি, সেই সম্ভাবনাও হয়তো কম। যদিও এ রাজ্যের কর্মচারীদের কিন্তু সেক্ষেত্রে এখনও পর্যন্ত পুরনো পেনশন স্কিম কিন্তু রয়েছে। ধন্যবাদ।